ব্যাপারটা একটু আশ্চর্যের। তাহলে ব্যাপারটা গোড়া থেকেই বলি। আমি হচ্ছি একজন খবরের কাগজের রিপোর্টার, অর্থাৎ প্রতিদিন যত রাজ্যের খবর সংগ্রহ করে আমাকে দৈনিক পত্রিকার পৃষ্ঠা পরিপূর্ণ করতে হয়, সত্যের সঙ্গে খানিকটা কল্পনা এবং কাহিনী, খানিকটা সত্যের রসায়ন দিয়ে নিরস হাড় বার করা খবরগুলোকে নধর এবং সরস করে তোলাই হলো আমার কাজ। এইটুকু পারি বলেই সাংবাদিক সাহিত্যে আমার এতখানি আদর এবং প্রতিষ্ঠা। সেদিন সারাদিন সারা শহরটা ঘুরে দু চারটে ছোট তুচ্ছ খবর ছাড়া বেশি কিছু সংগ্রহ করতে পারলাম না। সেই জন্য মনটা তেমন ভালো ছিল না। একে শ্রান্ত দেহ, তার উপর অবসন্ন মন নিয়ে যখন বাসায় ফিরলুম, তখন সমস্ত দেহ মন কেমন একটা আচ্ছন্ন ভাব অনুভব করতে লাগলুম আমি। মনে হতে লাগলো খাটিয়ায় চিৎপাত হয়ে শুয়ে পড়ি, কিন্তু পারলুম না। সামনে যে অনেক কাজ, যে খবরগুলো আমি সংগ্রহ করেছি কোনো রকমে গুছিয়ে গাছিয়ে নিয়ে সেগুলো ছাপাখানায় পাঠিয়ে দেবার মতলবে কলম নিয়ে বসলুম। একটা খুনের খবর ছিল। কলকাতা থেকে 12 মাইল দূরে এক গ্রামে একটা ভীষণ খুন হয়েছিল। কিন্তু খবরটা এমন প্রহেলিকাময় ধোঁয়াটে যে সেটাকে যথেষ্ট পরিমাণে তীব্র উত্তেজনাপূর্ণ করে তোলা শক্ত। কে যে খুন করেছে, কাকে খুন করেছে এবং কেনই বা খুন করেছে তার কোনো সন্তোষজনক ব্যাখ্যা পুলিশ এ পর্যন্ত দিতে পারেনি এবং আমি আবিষ্কার করতেও পারিনি। যে ঘরে সে খুন হয়েছে সেখান থেকে একটা জিনিসও চুরি যায়নি, একটা বাক্স প্যাটরাও ভাঙা হয়নি। তাহলে খবর দেবার আর কি আছে? এক লাইনেই খুনের সব খবর শেষ হয়ে যায়। খুন তো প্রত্যহ হয় না, কাজেই এই খবরটাকে এক নিঃশ্বাসে শেষ করে আমার খবর রচনার প্রতিভাটাকে ক্ষুণ্ণ করতে ইচ্ছা হচ্ছিল না। তাই বসে বসে ভাবতে লাগলুম। হঠাৎ মনে হলো, চুরি তো হয়েছে, যারা খুন করেছে তারা আর কিছু চুরি করেনি কেন বটে, কিন্তু যাকে খুন করা হয়েছে তার মাথাটা কেটে নিয়ে গেছে। নিশ্চয়ই এর মধ্যে কোনো উদ্দেশ্য আছে, কিন্তু কি সেই উদ্দেশ্য? খামোখা একটা মানুষের মাথা কেটে নিয়ে গিয়ে চোরের যে কি লাভ হতে পারে তার সূক্ষ্ম তত্ত্বটা কিছুতেই বুদ্ধিতে আনতে পারছিলাম না।
কিন্তু তা বলে তো খবরটাকে ছাড়া চলবে না। কোনো একটা বিশেষ সূত্র অবলম্বন করে খবরটাকে বেশ রীতিমতো লোমহর্ষক করে তুলতে হবে। বেশ নিবিষ্ট মনে লিখতে বসে গেলুম। সামনে কেরোসিনের বাতিটা টিমটিম করে জ্বলছিল, টেবিল ঘড়িটা টিক টিক শব্দে চলছিল। রাতের নিস্তব্ধতা কমেই যেন বেশ জমাট হয়ে আসছিল। আমি ঘরের মধ্যে একলাটি বসে খুনের একটা লোমহর্ষক কাহিনী লিপিবদ্ধ করে চলেছিলুম। মুন্ডুচ্ছেদের ব্যাপারটা ক্রমেই যেন এমন ঘোরালো হয়ে উঠেছিল যে সেই গভীর রাতে একলা ঘরে বসে নিজের লেখা বিবরণ নিজেই চমকে চমকে উঠছিলুম। শেষে গায়ের ভিতরটা শিরশির করতে লাগলো, কেমন অস্বস্তি বোধ করতে লাগলুম। মনে হতে লাগলো যেন মাথাটা কেমন আচ্ছন্ন হয়ে আসছে। ওই ভীষণ খুনটা যেন নিজের চোখে দেখছি, সামনে যেন রক্তগঙ্গা বয়ে যাচ্ছে। একটা দুশ্মন তার ঘাড়টা ধরে তার জ্যান্ত মুন্ডুটা পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিচ্ছে। উফ, আমি আর থাকতে পারলুম না। তাড়াতাড়ি খুনের বর্ণনা লেখা কাগজগুলো চাপা দিয়ে চোখ বুজে গেলুম। হঠাৎ একটা জোরে ফুঁ দিয়ে কেরোসিনের ছোট্ট টিমটিমি বাতিটা কে যেন নিভিয়ে দিলে। মানুষের গলা টিপে ধরলে যেমন ঘড় ঘড় আওয়াজ হয়, টেবিল ঘড়িটা তেমনিতর একটা বৃষ্টি আওয়াজ করে একেবারে নিঃসার হয়ে গেল। তার বুকের টিকটিক আওয়াজ শোনা গেল না। আর সঙ্গে সঙ্গে একটা চড়াই পাখি কাঠের ফাঁক থেকে কি একটা টুপ করে ঠিক আমার সামনে দিতে ফেলে দিল। মনে হলো যেন একটি ছোট্ট মটর দানা। অন্ধকারে সেই মটর দানা দেখতে দেখতে ক্রমে সেটা একটা প্রকাণ্ড মাথার মতো হয়ে উঠল। ধর নেই, শুধু গলা কাটা মুন্ডু, মাথা ভরা মস্ত বড় বাবরি চুল, বড় বড় দুটো গোল চোখ লাল টকটক করছে, চওড়া কপালখানা মিসকালো, তার উপর রাঙা সিঁদুর দিয়ে একটা ত্রিশূল আঁকা। এই এত বড় একজোড়া কালো গোঁফ, দুদিকে পাকানো আর গালপাট্টা দাড়ি। ঠিক যেন মনে হলো মা দুর্গার প্রতিমার হাতের অসুরের মুন্ডুটা আমার দিকে কটমটিয়ে চেয়ে আছে। আমি ভয়ে একটু পিছিয়ে যেতেই সে তার বড় বড় চোখ দুটো বোমো করে ঘোরাতে লাগলো এবং বলে উঠল, ভয় পাও কেন? আমি সেই কথা জবাব না দিয়ে সাঁ করে চেয়ার ছেড়ে উঠে একেবারে আমার শোবার খাটিয়া এসে বসলুম। সঙ্গে সঙ্গে মুন্ডুটা টেবিল থেকে তড়াক করে লাফিয়ে একেবারে আমার খাটিয়ায় এসে হাজির। বলল, শোনো না। আমি আর বিলম্ব না, খাটিয়া থেকে দৌড়ে আবার চেয়ারে এসে বসলুম। সেও লাফাতে লাফাতে খাটিয়া ছেড়ে টেবিলের উপর আমার ঠিক মুখের সামনে দিতে এসে বসল। বলল, একটু স্থির হও না। বলে ক্রমেই সে আবার কাছে আসতে লাগলো আমার। আমি আবার চেয়ার ছেড়ে খাটিয়া এসে ধপ করে শুয়ে একেবারে লেপের মধ্যে প্রবেশ করলুম, আপাদমস্তক মুড়ি দিয়ে। সে বলল, অমন করছো কেন, হলো কি তোমার? আমি লেপের মধ্যে থেকে বললুম, আমার কিছু হয়নি, তুমি এখান থেকে বেরো।
সে বললে, আচ্ছা অভদ্র তো তুমি, তোমার ঘরে অতিথি এলো আর তাকে তুমি তাড়িয়ে দিচ্ছ, এই তোমার শিক্ষা? আমি কোনো জবাব দিলুম না। সেই নাচার বান্ধা বাবরি চুলোওয়ালা মুন্ডুটা আমার লেপ মুড়ি দেওয়া দেহের আশেপাশে ঘুরে ঘুরে বেড়াতে লাগলো। আমি চুপ করে পড়ে রইলুম। খানিকক্ষণ থাকার পর আমি ভাবলাম সে নিরুপায় হয়ে আপনিই পালাবে। ভাবলুম কি সর্বনাশ। হঠাৎ দেখি লেপের কোনো একটা ফাঁক আবিষ্কার করে সে সুরুত করে আমার লেপের মধ্যে ঢুকে পড়েছে, একেবারে আমার বুকের উপর উঠে এসে বসেছে। তার সেই কালো গালগট্টা ভরা মুখের ভিতরকার সাদা সাদা দাঁতগুলো বার করে সে হেসে বলল, কি বড্ড লুকিয়েছিলে যে! বলে সে বিকট শব্দে হেসে উঠল। আমি সেই হাসির শব্দে আঁতকে উঠে হাতের এক ঝাপটায় সেই মুন্ডুটাকে বুক থেকে ঠেলে ফেলে দিলুম। সে খানিকটা জড়িয়ে পরে আবার হাসতে হাসতে আমার বুকের উপরে উঠে বসল। কি আপদ! আমি চোখ বুজে কাঠ হয়ে পড়ে রইলুম। সে বলল, ও কি চোখ বুজলে কেন? শোনো যা বলি। আমি তবু চুপ করে রইলুম। সে কখন আস্তে আস্তে বুক থেকে মুখের কাছে এগিয়ে এসেছে টের পাইনি। হঠাৎ তার গালপাট্টা দাড়িটা আমার গালে ঘষতেই আমি চমকে উঠলুম। সে আদর করে তার সেই গালপাটটা আমার গালে ঘষতে ঘষতে আমাকে বলতে লাগলো, রাগ করছো কেন ভাই, একবার চোখ খোলো না। আমি জবাব দেব কি, তার সেই দাড়ির ঘর্ষণে বোধ হতে লাগলো আমার দেহের ভিতরের অস্থি মেদ মাংসগুলোকে একটা মুড়ো খ্যাংরা দিয়ে কে যেন আগা পাঁচতলা ঝেঁটিয়ে দিচ্ছে। সর্বশরীর রিডি করতে লাগলো। আমি ঘাড় দিয়ে একটা জোর ঝাঁকুনি দিয়ে সেই মুন্ডুটাকে পাশ থেকে সরিয়ে দিলুম। পাশে আবার সে মুখের কাছে মুখ নিয়ে এসে এই আতঙ্কে লেপ ছেড়ে একেবারে সোজা হয়ে উঠে বসলুম। সে একটু মুচকি হাসল। আমি তখন মরিয়া হয়ে উঠেছি। এই বিভৎস মুন্ডুটার সঙ্গে এতক্ষণ একলা কাটিয়ে ভয় এবং অস্বস্তির প্রথম ধাক্কাটা যেন অনেকখানি মোলায়েম হয়ে এসেছিল। আমি তার দিকে চেয়ে বিরক্তি স্বরে বললুম, এই কি চাও তুমি? সে বললে, এই কথাটা প্রথমে জিজ্ঞেস করাই উচিত ছিল তোমার, তাহলে এতক্ষণ ধরে এত ধস্তাধস্তি হতো না। আমি বললুম, আমি কি সাধে ধস্তাধস্তি করছি? তোমার যা বিকট রূপ। সে বললে, তোমারই কি আমার মনমোহন রূপ, ওই তো চিমসে চেহারা। আমি বললাম, থাক, এখন আর রূপের সমালোচনায় কাজ নেই, তুমি কি চাও বলো। সে বলল, আমি কি চাই তা আবার বলে দিতে হবে? আমার কি অভাব তুমি যা দেখতে পাচ্ছ না, তোমার চোখ নেই? আমি বললাম, দেখো তোমার কি অভাব আছে না আছে তা দেখবার আমার ইচ্ছেও নেই এবং দরকারও নেই। সে কাঁদো কাঁদো হয়ে বলল, দেখছো না আমার ধর নেই? মানুষের একটা চোখ কি একটা পা না থাকলে তার প্রতি তোমাদের কত দয়া মায়া হয়, আর আমার সারা ধরটাই নেই। দেখি তোমার এতটুকু দয়া হচ্ছে না?
বলতে বলতে তার চোখ দিয়ে টস টস করে জল গড়িয়ে পড়তে লাগলো। সত্যি বলছি, তার সেই কান্না দেখে আমার যেন কেমন মায়া করতে লাগলো। তার যে অমন ভয়ঙ্কর মূর্তি যা দেখলেই প্রাণ আঁতকে ওঠে, তা দেখে আর তেমন ভয় করতে লাগলো না, বরং ইচ্ছে হতে লাগলো তার মাথায় একটু হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দিই। সে বোধহয় আমার মনের কথা বুঝতে পেরেছিল। আদর দিলে বিড়ালগুলো যেমন গায়ের উপর এসে গা ঘষতে থাকে, তেমনই তার সেই বিকট মুন্ডুটা আস্তে আস্তে এগিয়ে এসে আমার পায়ের উপর মুখ থুবড়ি খেয়ে পড়ে গেল এবং তার গালপাট্টাওয়ালা গালটা বুলোতে লাগলো। বেচারা সেই আকুতি মিনতি দেখে আমি আর তাকে ঠেলে ফেলে দিতে পারলুম না। তার মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার বলো তো? সে কাঁদো কাঁদো হয়ে বলল, আমার ধর চুরি গেছে। এই চুরির কথা শুনেই হঠাৎ আজকের খুনের কথাটা আমার মনে পড়ল। আমি বলে উঠলুম, হ্যাঁ হ্যাঁ, আজ একটা ধর পাওয়া গেছে বটে, তার মুন্ডু নেই, সে কি তোমারই ধর নাকি? কথাটা শুনে সে গলাটা উঁচু করে বলল, হ্যাঁ, ধর পাওয়া গেছে? কীরকম কীরকম একটু শুনি। আমি আমার লেখা রিপোর্টখানা টেনে নিয়ে তাকে আগাগোড়া ঘটনাটা পড়ে শোনাতে লাগলুম। সে এক মনে শুনতে লাগলো। শোনা শেষ হলে একগাল হেসে সে বলল, আরে দূর, এ তোমার গল্প, তুমি তো গল্প লেখো বুঝি? আমি বললাম, গল্প হবে কেন, এ সত্যি ঘটনা। সে তার চোখ দুটো ঘুরিয়ে বললে, কখনো না, সত্যি ঘটনা কখনো এরকম হতে পারে না, তোমার বানানো গল্প। আমি তার কথা শুনে একটু থতমত খেয়ে গেলুম। খুনের ঘটনার ওপর রসান দিয়ে আমি যে এতক্ষণ একটা ঘোরালো রিপোর্ট তৈরি করলুম, সেটা কি তাহলে নিতান্তই ছেলে মানুষই? আমি বললুম, এ তো একেবারে সত্যি ঘটনার মতো, গল্প কোনখানটা দেখলে? সে বলল, কাটামুন্ডু কি করে চুরি যায়? এই কাটামুন্ডু আমি তা জানি, তুমি কি করে জানবে? ও তোমার লেখা ঠিক হয়নি, আগাগোড়াই আজগুবি গল্প হয়েছে। আমার কেমন ধাঁধা লাগতে লাগলো। সে বললে, এইবার বুঝতে পেরেছ তো? এখন শোনো আমার ইতিহাস, তারপর তোমার রিপোর্টটা লিখো। কাটামুন্ডু রিপোর্ট কি সোজা জিনিস নাকি? এই রে, এ আবার ইতিহাস যে আরম্ভ করে, এমনি করে সারা চলবে নাকি? আমি বললুম, মাথা ধরেছে আমার, আমি এখন ইতিহাস শুনতে পারবো না। সে বললে, শুনতেই হবে তোমাকে, না শুনলে তোমার কান ফুঁড়ে জোর করে শুনিয়ে দেব। আমি আর কি করি, প্রায় কাঁদো কাঁদো হয়ে বললুম, আচ্ছা তাহলে বলো। সে আরম্ভ করলে, আমার নাম সর্দার গজধর সিং, আসল নাম কিন্তু পূর্ণ বেহারা। হাতির সুর ধরে ঘোরাতে পারতুম বলে লোকে আমায় খেতাব দিয়েছিল গজধর সিং।
কত বছর আগে ঠিক জানি না, আমি ছিলাম বিষ্ণুপুরের বনগাঁয়ের জমিদারের পাইক। যেমন দুশ্মনের মতো চেহারা, তেমনই দুশ্মনের মতো গায়ে জোর ছিল আমার। আমার ডাকে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। আমি বাবুর বাড়ি পাহারা দিতুম। আমার নাম শুনে বনগাঁয়ের 20-25 ক্রোশের মধ্যে চোর কি ডাকাত কেউ আসার সাহস করত না। আমি রোজই দেউড়িতে পাহারা দিই। একদিন সকালে বাড়িতে মহা হৈ হৈ পড়ে গেল। গিন্নিমায়ের সিন্দুক ভেঙে হীরের গয়না চুরি হয়েছে। কর্তা আমায় তলব করলেন। আমি দেউড়িতে পাহারা দিই, অথচ চুরি হলো কেমন করে? চুরির কথা শুনে আমি তো অবাক হয়ে গেলুম। আমি সর্দার গজধর সিং হাজির থাকতে চোর এলো কেমন করে? আমি বললুম, হুজুর, বাইরে থেকে কখনোই চোর আসেনি। কর্তা বললেন, তবে কি আকাশ থেকে চোর পড়ল? আমি বললাম, চুরি ভিতরে লোকই করেছে। কর্তার ছোট ভাই সেখানে দাঁড়িয়েছিল। সে এই কথা শুনে আমার দিকে কটমট করে চেয়ে উঠল। সে আমার উপর ভারী চটা ছিল। রোজই অনেক রাত্রে লুকিয়ে সে বাড়ি ফিরত বলে আমি তাকে শাসাতুম, কর্তাবাবুকে বলে দেব। সেই রাগ তার আমার উপর ছিল। সে বলে উঠল, এত বড় আসপদ্দা, চাকর হয়ে মনিবদের চোর বলে, দাও ব্যাটাকে গলা ধাক্কা। বলে সে আমার ঘাড় ধরে এক ধাক্কা দিয়ে দিল। আমি তার হাতখানা তখনই মুচড়ে ভেঙে দিতে পারতুম, কিন্তু হাজার হোক মনিব তো। সেদিনই চাকরির উপর আমার ঘৃণা হলো। চাকর বলেই তো মিছিমিছি অপমানটা সইতে হলো। আমি কাজে ইস্তফা দিয়ে একটা ডাকাত দল খুললাম। মনে করলুম গায়ের জোরে যা পারি রোজগার করব, পরের চাকরি আর করব না। ডাকাতি ব্যবসা খুব জোরে চলতে লাগলো। দলের লোকেরা আমায় পুরনো মনিব মস্ত ধনী বলে তার বাড়ি লুট করার জন্য প্রায় জেদাজেদি করত, কিন্তু আমি রাজি হতুম না। একদিন তাদের নুন খেয়েছি এত। কিছুদিন পরে একদিন রাত্রে আমাদের আড্ডায় বনের মধ্যে বসে আছি, এমন সময় দেখি আমাদের দলের এক পাহারাদার একজন লোককে বেঁধে আমার কাছে নিয়ে আসছে। আমি অন্ধকারে লোকটার চেহারা ভালো দেখতে পাচ্ছিলাম না। আমি জিজ্ঞেস করলাম, কে রে? পাহারাদার বলল, সর্দার, এই লোকটা আমাদের আড্ডার কাছে ঘুপটি মেরে বসেছিল, নিশ্চয়ই পুলিশের চর হবে, তাই বেঁধে নিয়ে এসেছি। আমি বললুম, আলো নিয়ে আয়, দেখি লোকটাকে। আলো আনতে লোকটাকে দেখে আমি অবাক হয়ে গেলুম। আমি বলে উঠলাম, প্রণাম হয় ছোটবাবু। ছোটবাবু আমার গায়ের উপর আছড়ে পড়ে বলল, রক্ষে করো গজধরা, আমায় রক্ষে করো। এই ছোটবাবুই আমায় একদিন গলা ধাক্কা দিয়েছিল।
আমি তাকে তাড়াতাড়ি পায়ের কাছ থেকে তুলে বুকে নিয়ে বললুম, আরে কি হয়েছে ছোটবাবু, বলুন বলুন। ছোটবাবু বললে, আমায় পুলিশে তাড়া করেছে। আমি বললাম, কেন? সে বললে, সেই হীরের গয়না চুরি নিয়ে। তোকে মিথ্যে বলবো না, চুরি আমি করেছিলুম, পরে ধরা পড়ি। পুলিশের হাজত থেকে পালিয়ে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি, তুই আমাকে আশ্রয় দে। আমি বললাম, সে কি ছোটবাবু, এ তো আপনারই আশ্রয়, আমরা আপনার চাকর মাত্র। তবে শুনে রাখুন, যদি আমরা ধরা পড়ি তবে একসঙ্গে মরতে হবে। কেউ যদি আমাদের কাউকে ধরিয়ে দিতে যায় তারা জীবন আমার হাতে, আপনি হলেও নিস্তার নেই। ছোটবাবু আমাদের সঙ্গে রয়ে গেলেন। আমরা যেমন লুকিয়ে ফিরে তার বেশি করে লুকিয়ে তাকে ঘুরতে ফিরতে হতো, কারণ তিনি দাগি, তার নামে পুলিশের ওয়ারেন্ট আছে। আমরা তাকে যখের ধনের মতো আগলে রাখতুম, এমন কারো সাধ্য ছিল না যে তার গায়ে হাত দেয়। একদিন ছোটবাবুকে খুঁজে পাওয়া গেল না। তখন বিষ্ণুপুরে গোটা কত খুব বড় বড় ডাকাতি হওয়াতে পুলিশ চারিদিকে হইচই লাগিয়ে দিয়েছিল। আশপাশে চারিদিকে তাদের গোয়েন্দা ঘুরছিল। ভয় হলো ছোটবাবু পুলিশের হাতে পড়লেন নাকি। খবর পেলুম আমাদের আড্ডার খুব কাছাকাছি পুলিশ ছাউনি ফেলেছে, দলের সবাই সে জায়গা ছেড়ে পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠল। কিন্তু আমি ছোটবাবুকে ছেড়ে পালাতে পারলুম না। তাকে খুঁজবার জন্য আমাকে দলবল নিয়ে সেইখানেই থেকে যেতে হলো। পরের দিন রাতে পুলিশ আমাদের আড্ডা ঘেরাও করলে। আমরা ধরা পড়লুম, হাতে হাত কড়ি পড়ল। পুলিশের সঙ্গে ছোটবাবু ছিলেন, কিন্তু তার হাত খোলা তিনি আমাকে শনাক্ত করলেন। এই গজধর সিং আমাদের বাড়ির পুরনো পাইক, এখন ডাকাতের সর্দার। আমাদের সকল কাজ জেল হলো 12 বছর করে। কিন্তু ছোটবাবু সকল অপরাধ মার্জনা হলো। তিনি নিজের প্রাণের মায়া না করে এত বড় একটা ডাকাতের দলকে ধরিয়ে দিয়ে যে নিমক হারামি করলেন, এ তারই বকশিস। কিন্তু আমি যে এতদিন তার বিপদ নিজের মাথায় নিয়ে তাকে খাইয়ে দাইয়ে লুকিয়ে রাখলুম, তার বকশিস কেউ দিলে না। এই অবধি বলে সে চুপ করলে। তারপর তুরুক করে লাফিয়ে একেবারে আমার বুকের উপর এসে সেই কাটা মুনুটা বলে উঠল, কি ঘুমুলে নাকি? আমি বললাম, না ঘুমাইনি, কিন্তু তোমার মুন্ডু চুরির ইতিহাস কই? এ তো তোমার জীবন কাহিনী। সে বললে, তুমি তো আচ্ছা বোকা, গোড়াটা না শুনলে শেষটা বুঝবে কি করে? আমি বললাম, আচ্ছা তাহলে বলো। সে আবার বুক থেকে তুরুক করে নেমে বলতে লাগলো, 12 বছর তো জেলে কাটলো ভালোই মন্দই। ফিরে এসে আর বিষ্ণুপুরে বনগাঁয়ের দিকে গেলুম না, কিন্তু সেখানকার খবর পেতাম মাসে মাসে। কিছুদিন বাদে শুনলাম ছোটবাবুকে খুন করেছে আমাদেরই সেই ডাকাত দলের একজন। জিনিসপত্র টাকা করে কিছুই নেয়নি, শুধুই খুন করেছে।
লোকে শুনে অবাক, কিন্তু যখন ধরা পড়ে কবুল করলো তখন লোক বুঝতে পারল। সে বলেছে ছোটবাবু নিমকহারামি করে তাদের ধরিয়ে দিয়েছিল বলেই তাকে খুন করতে হয়েছে। কারণ মা কালীর সামনে সর্দারের পা ছুঁয়ে সে শপথ করেছিল যে তাদের দলের মধ্যে যে নিমকহারামি করবে সে যদি আপনার মায়ের পেটের ভাইও হয় তবু তার বুকে ছুরি বসাতে কাতর হবে না। মা কালীর সামনে সর্দারের পা ছুঁয়ে শপথ, সে শপথ ভঙ্গ করে কিনা নরকে যাবে। বেচারা ফাঁসি গেল, তাও শুনলুম। গায়ে মাথায় কতবার লাঠি পড়েছে, রক্ত ঢেউ খেলে গেছে, কিন্তু চোখ দিয়ে এক ফোঁটাও জল পড়েনি। কিন্তু সেদিন তার ফাঁসির খবর শুনে আমার দু চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। কেন কে জানে। আমার বুকটা যেন ভেঙে গেল। ডাকাতের দল খুলতে পারলুম না, সে সাহসও ছিল না, শক্তিও ছিল না। এবার একটা চোরের দল গড়লুম। হৈ হৈ রই রই করে মশাল জেলে পাড়া জাগিয়ে রাজা জমিদারদের বাড়ি ডাকাতি নয়, এবার চুপি চুপি গা ঢাকা দিয়ে পা টিপে টিপে গৃহস্থের বাড়িতে শীত কেটে চুরি। এই অবধি শুনে অধৈর্য হয়ে উঠলুম, কই হে তোমার মুন্ডু চুরি ব্যাপারটা কখন আসবে? এ তো তোমার সিঁদেল চুরি গল্প আরম্ভ হলো। যেমন এই কথা বলা, কাটা মুন্ডু একটা উল্কার মতো ঘুরতে ঘুরতে আমার মুখের সামনে এসে দাঁত কামড়ে বলল, দেখো না, ফের যদি বিরক্ত করবি তাহলে তোর দাঁত দিয়ে তোর জিভ কেটে দেবো, চিরদিনের জন্য বকবকানি থেমে যাবে। আমি কাঁচুমাচু হয়ে বললুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর কিছু বলবো না। সে আবার শুরু করলো। চুরি ব্যবসা বেশ সজোরে চলতে লাগলো। সম্বলের মধ্যে আমার ছিল গোটা কতক শীতকাঠি আর খান কতক কুড়ুল। কাঠি দিয়ে শীত কাটা হলো, আর কুড়ুল দিয়ে সিন্দুক, বাক্স এবং দরকার হলে মানুষের মাথা ভাঙা হতো। দলে আমরা পাঁচজন ছিলুম, যেমন পঞ্চপাণ্ডব। পাড়াগায়ে 10 ক্রোশ অন্তর থানা পুলিশ আমাদের খবরদারি করে কে, চোরে কামারে দেখা হতো তো, কাজে আমাদের ব্যবসা বেশ ফলাও হয়ে উঠল। কিন্তু নিয়তি যাবে কোথায়? এক জায়গায় শীত কাটতে গিয়ে ইঁদুরের মতো জাঁতা কলের মধ্যে পড়ে গেলুম। শীতটি কেটে গর্তের মধ্যে দিয়ে আস্তে আস্তে পাঁচটি চালিয়ে এদিক ওদিক পরখ করে দেখে বেশ নিশ্চিন্ত হয়ে যেই কোমর অবধি চালিয়ে দিয়েছি, অমনি ভিতর থেকে দুটো লোহার মুগুরের মতো দুখানা হাত দিয়ে গিয়ে আমার কোমরটা সজোরে জাপটে ধরে হিড়হিড় করে টানতে লাগলো। তখনই বেরিয়ে আসবার জন্য প্রাণপণের চেষ্টা করতে লাগলুম, কিন্তু সেই ভীমের সঙ্গে পেরে উঠলুম না। ব্যাপার দেখে আমার সঙ্গীরা বাইরে থেকে আমার জাপটে ধরে টানতে লাগলো, ভিতরে বাইরে দুদিক থেকে আমার দেহটা নিয়ে টানাটানি চলতে লাগলো, যেন দেব অসুরে মিলে সমুদ্র মন্থন লাগিয়ে দিয়েছে। আমার প্রাণ যায় যায় হয়ে উঠল। শেষে যখন আমায় আর ধরে রাখতে পারা গেল না, আমার কাঁধ অবধি প্রায় গর্তের মধ্যে চলে গেছে, তখন আমার দলের মধ্যে ঠিক অসুরের মতো যার চেহারা, সে আর বাক্য ব্যয় না করে তার হাতের কুড়ুলটা নিয়ে নিজের মাথা অবধি তুলে একটি কোপ দিয়ে আমার মুন্ডুটা সাপ দিল খসিয়ে। তারপর কাটা মুন্ডুটা নিয়ে লাফাতে লাফাতে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল।
আমি বললাম, কেন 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 কাটা মুন্ডু নিয়ে পালালো কেন? সে বলল, তার বুঝলে না, মুন্ডু শুদ্ধ ধরা পড়লে লোকে আমায় চিনে ফেলতো, শুধু ধর দেখে তো মানুষ চেনা যায় না। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে আজকের মুন্ডু চুরিটাও কি ওই ব্যাপার? সে বলল, রস আগে বলে দেখি শীত কাটা হয়েছে কি না। আমি বললাম, কই শীত কাটা তো দেখিনি। সে ভুরু কুঁচকে বলল, তবেই তো মুশকিলে ফেললে, শীত কাটা নেই, চোরকে নিয়ে টানাটানি নেই, খানিক মুন্ডুটা কেটে নিয়ে গেল। ব্যাটারা এমন বেদস্তুর কাজ করলে, পাজি ব্যাটারা, ছুঁচো ব্যাটারা, গধর্ব ব্যাটারা এমন বেদস্তুর কাজ করলে, বলে সে রাগে গম গম করতে লাগলো। তোমার ইতিহাস শুনে আমি একটা হদিস পেয়েছি, টাকা চুরি যায়নি, অথচ একটা খুন হয়েছে এবং তার মুন্ডুটা পাওয়া যাচ্ছে না। এর একটা হদিস তোমার ছোটবাবুর খুন আর তোমার মুন্ডু কাটার গল্প থেকে আমি বেশ ধরে নিয়েছি। এবার আমি গুছিয়ে লিখতে পারবো। সে এককাল হেসে বলল, তাহলে আমার বকশিস? আমি হেসে বললাম, কি বকশিস চাও? সে বলল, আমায় একটা ধর দাও, আমি কি শুধু মুন্ডুটা নিয়ে ঘুরে বেড়াবো? আমি বললাম, ধর পাবো কোথায়? সে ভয়ঙ্কর চেঁচিয়ে উঠে বলল, কি রাস্কেল, এতক্ষণ পরে বললে ধর কোথায় পাবো? সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার ভার্যা, আমি কি তোমার ঘরে যাত্রা শুনতে এসেছি? ধর আমার চাই। বলে সে দমদম করে আমার টেবিলের উপর তার কপালটা ঠুকতে লাগলো। আমি বললাম, করো কি করো কি? সে বললে, বড় একটা ধর এনে দেবে, না হলে এই মাথা ঠুকতে লাগলুম। বলে আবার দমাদম করে মাথা ঠুকতে লাগলো। আমি তার ব্যাপার দেখে বলে উঠলাম, থামো থামো থামো, আমি তোমার জন্য নিশ্চয়ই একটা চেষ্টা করে দেখব। সে বললে, আচ্ছা তাহলে এই কথাটাই রইল, আমি আবার একদিন আসবো, মনে থাকে যেন। বলেই সেই কাটা মুন্ডুটা শূন্যের উপর ডিগবাজি খেতে খেতে উঠে গিয়ে কড়িকাঠের কাছে ঘুলঘুলিটার ভিতর দিয়ে ফুরুত করে বেরিয়ে গেল। আমি ধড়মড় করে বিছানার উপর উঠে বসলাম। সকালবেলা খুনের খবরটা বেশ বাগিয়ে গুছিয়ে লিখে খবরের কাগজে পাঠিয়ে দিলাম, কিন্তু সম্পাদক ছাপলেন না, বললেন অচল। সেই জন্য রাগ করে সেটাকে আর খানিকটা রসান দিয়ে মৌচাকের পাঠক পাঠিকাদের কাছে পাঠিয়ে দিচ্ছি, জানি না সেখানেও অচল হবে কি না। কিন্তু কথা হচ্ছে, সত্যই ওই দেহ হীনভদ্রলোক ব্যক্তিটি কি আবার কোনোদিন নিশিরাতে নিদ্রাচ্ছন্ন আমাকে দেখা দিতে আসবেন নাকি, কে জানে। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।